আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো লাউ দিয়ে চপ। লাউ দিয়ে চপ। এই লাউ বাজারে কিনতে গেছিলাম, দেখলাম বেগুন একশো টাকা কেজি, তাই বেগুন আর কিনলাম না, লাউটা কিনে নিয়ে আসলাম। যে লাউ দিয়ে কিছুটা দিয়ে চপ বানাবানে আর কিছুটা রান্না করবানে। তা এখন লাউটা ভালো করে ধুয়ে আনিছি, ধুয়ে এনে তা লাউটা এখন চাক করে কেটে নিচ্ছে। চাক করে এরকম দশ বারো পিস কেটে নেব, নিয়ে এটা দিয়ে চপ বানাবো। আর যেটুক থাকবে ওইটুক দিয়ে আমার তরকারি হয়ে যাবে না, তাই কোনো সমস্যাই নেই। লাউর চপ খুবই একটা মজাদার চপ, খুবই ভালো লাগে। আপনারা বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন লাউ দিয়ে চপ বানাই। আমি বানাবো আজকে। তা আমার লাউটা কাটা হয়ে গেছে, এখন আমি বেসনটা গুলিয়ে নেব। হ্যাঁ, হাফ বাটি বেসন দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এটা হচ্ছে বেকিং সোডা একটু দিয়ে দিলাম অল্প করে। এরপর আমি দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো জিরে আর রসুন একসাথে বাটা দিয়ে দিলাম। এখন শুকনো ওই হলুদের গুঁড়ো দিয়ে দেবো। শুকনো মরিচ আগে দেওয়া হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব। এভাবে সুন্দর করে ব্যাটারটা মাখিয়ে নেব। ব্যাটারটা ঠিক মাপ মতো মাখানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন। এইভাবে ব্যাটারটা মাখাতে হবে, একদম পাতলা হবে না আবার একদম ঘন হবে না, ঠিক মাপ হতে হবে যাতে লার বেশি লাগে ভালো, ওর মধ্যে চুবোই উঠলে ওর গায়ে যাতে ভালো আইটে থাকে। এখন তেল দিয়ে দিচ্ছি, চুলায় চলে এসে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে লার চপটা এইভাবে চুবোইয়ে ওর ভিতর দিয়ে দিতে হবে। খুবই ভালোভাবে সুন্দর করে ভেজে নেব, বেশি জাল দিতে হবে না, আস্তে জালে লো হিটে আস্তে আস্তে করে ভালো করে মুচমুচে করে চপটা ভেজে নিতে হবে।
খুবই একটা ভালো চপ হয়েছে, অসাধারণ একটি খাবার। লাউ দিয়ে চপ নতুন বানালাম, দেখুন কত সুন্দর হয়েছে। প্লেটটা ভরে গেছে, বড় বড় চপ হয়েছে, দেখে লোভ হচ্ছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।